মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যিই ভালো হয়েছে। তা তোমার নামটা কি?
আরে বললাম তো আমার নামটাই শরবত খান।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
আমার জামাই কালা হয়েছে তো তোর কি? তুই কি আমার জামাই কালা চুমা দিবি? তুই আমার জামাইটা কালা কাস, কালা হইলে কালা, তো তোর সমস্যা কি? আমার কাছে বালা।
আপনার সমস্যা কি হচ্ছে বলুন তো?
ডাক্তারবাবু, আমার বুকে না ভীষণ জ্বালা করছে, একটু তাড়াতাড়ি ওষুধ দেন তো।
কবে থেকে বুকে জ্বালা হচ্ছে?
আরে পাশের বাড়ি একজন স্কুটি কিনেছে, সেই থেকে আমার বুকে জ্বালা করছে। দেখেন না কিছু করা যায় কিনা।
আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।